রাত পোহালেই উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষা, আর তুমি উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের এসএকিউ প্রশ্ন নিয়ে চিন্তায় আছো, তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ বাংলা বই থেকে টেস্ট পেপারের সেরা সত্তরটি শর্ট প্রশ্ন বা এসএকিউ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটি এসএকিউ প্রশ্ন উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো কাজেই বন্ধুরা, তোমরা যারা সামনের বাংলা পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি। তো প্রথমে দেখে নেব গল্প অংশ থেকে। প্রথমের গল্প কে বাঁচায় কে বাঁচে। এক নম্বরের প্রশ্ন, এ অপরাধের প্রায়শ্চিত্ত কি? কোন অপরাধ? উত্তর, জেনে শুনে এত বেলা এতকাল চার বেলা পেট ভরে খাওয়ার অপরাধের কথা বলা হয়েছে। দু নম্বরে, মৃত্যুঞ্জয় প্রতি মাসে ধার করার কারণ কি? উত্তর, মাইনের টাকায় সংসার চলতো না বলে মৃত্যুঞ্জয়কে প্রতি মাসে ধার করতে হতো। তিন, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কে সেও খুব পছন্দ করে। মৃত্যুঞ্জয়কে পছন্দের কারণ কি? উত্তর, মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনা তাপস হওয়ায় অন্য সকলের মতো নিখিলও মৃত্যুঞ্জয়কে খুবই পছন্দ করে। চার, মৃত্যুঞ্জয়ের বাড়ির ছেলে মেয়েগুলি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে কেন? উত্তর, অনাদরে অবহেলায় ও ক্ষুধার জ্বালায় মৃত্যুঞ্জয়ের বাড়ির ছেলে মেয়েগুলি চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে। পাঁচ নম্বরে, মৃত্যুঞ্জয় সমপদস্থ নিখিলের তুলনায় কত টাকা মাইনে বেশি পায় এবং কেন পায়? উত্তর, অফিসে একটি বাড়তি দায়িত্ব পালনের জন্য মৃত্যুঞ্জয় সমপদস্থ নিখিলের তুলনায় পঞ্চাশ টাকা মাইনে বেশি পায়। ছয়ের দাগে, তখন সে রীতিমতো কাবু হয়ে পড়েছে। সে কাবু হয়ে পড়েছিল কেন? উত্তর, ফুটপাতে অনাহারে মৃত্যুর দৃশ্য দেখে মনে মনে আঘাত পাওয়ার ফলে মৃত্যুঞ্জয় রীতিমতো কাবু হয়ে পড়েছিল। সাত নম্বরে, নিখিল অবসর জীবনটা কিভাবে কাটাতে চায়? উত্তর, বই পড়ে এবং একটা চিন্তা জগৎ গড়ে। আটের দাগে, মৃত্যুঞ্জয় ও তার স্ত্রী একবেলা খাবার ছেড়ে দিয়েছে কেন? উত্তর, তারা একবেলার খাবার ফুটপাতের না খেতে পাওয়া মানুষদের বিলিয়ে দেয় তাই। প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। তুমি যদি সারা বছর বাংলা বিষয় থেকে কোনো প্রশ্ন না পড়ে থাকো, এই কয়েকটা প্রশ্ন শেষ মুহূর্তে ভালোভাবে রেডি করে যাও। কালকের বাংলা পরীক্ষায় অনেক প্রশ্ন তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে দেখে নেবো ভাত ও গল্প থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখে নাও নয়ের দাগে, বড় বাড়ির ছেলেদের চাকরি করা হয়ে ওঠেনি কেন? উত্তর, বড় বাড়ির ছেলেরা বেলা এগারোটার আগে ঘুম থেকে ওঠে না বলে তাদের চাকরি করা হয়ে ওঠেনি। দশ, যজ্ঞের জন্য কি কি কাঠ আনা প্রয়োজন? উত্তর, বেল, কেওড়া, অশ্বত্থ, বট, তেঁতুল প্রভৃতি পাঁচ প্রকার কাঠের আধমন করে আনা প্রয়োজন। এগারোয়ের দাগে, সে স্বর্গসুখ পায়। কে কিভাবে স্বর্গসুখ পায়? উত্তর, দীর্ঘদিন পর উৎসব ভাতের মধ্যে হাত ঢুকিয়ে ভাতের স্পর্শে স্বর্গসুখ পায়। বারোয়ের দাগে, এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। কোন কথা শুনে উৎসব বুকে বল পায়? উত্তর, দীর্ঘদিন না খেয়ে থাকা উৎসবের চোখে শুধু ভাতের স্বপ্ন ছিল। বড় বাড়িতে যাওয়ার অনুষ্ঠানে বিভিন্ন রান্নার আয়োজন হয়েছিল, সেখানে রাশি রাশি রান্না শেষ হওয়ার কথা শুনে উৎসব বুকে বল পায়।
তেরো এর দাগে তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ, কি হলে এমন হতো? উত্তর, মাতলা নদীর জলোচ্ছ্বাসে উৎসবের স্ত্রী সন্তানরা ভেসে না গিয়ে বেঁচে থাকলে চরম দুর্দিনেও উৎসবের বুকে শত হাতির বল থাকতো। এরপর দেখে নাও চোদ্দোর দাগে ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচ ভাগে ভাতের নাম লেখো। উত্তর, বড় বাড়িতে পাঁচ ভাগে ভাত হয়, যথা ঝিঙে শাল, রামশাল, কনকপানি, পদ্মজালি ও মোটা সাপ্তা। এরপরে পনেরোর দাগে উৎসবের বাদায় কি কি পাওয়া যেত? উত্তর, উৎসবের বাদায় কেবল গুগলি, গেড়ি, কচু কচু শাক ও শুকনো শাক পাওয়া যেত। এরপরে দেখে নেব গুরুত্বপূর্ণ গল্প ভারতবর্ষ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়ে যাবে। ষোলোর দাগে ফাঁপি কাকে বলে? উত্তর, শীতকালীন বৃষ্টিপাতের সঙ্গে জোরালো বাতাস বইলে গ্রাম্য ভাষায় তাকে ফাঁপি বলে। এরপরে সতেরোর দাগে বৎসা বেড়ে গেল, বৎসার কারণ কি? উত্তর, বুড়ি হিন্দু না মুসলিম এই বিতর্কের জন্যই দুপক্ষের মধ্যে বৎসা বেড়ে গেল। আঠেরোর দাগে পৌষে বাদলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কি? উত্তর, শনিতে সাত, মঙ্গলে পাঁচ, বুধে তিন, বাকি সব দিন দিন। এরপরে উনিশের দাগে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটি কি? উত্তর, মুসলিম পাড়ার লোকেরা চেংদোলা সহ বুড়ির মৃতদেহকে বাজারে নিয়ে আসছে। কুড়িয়ের দাগে মুসলমান মুসলমানরা মৃতদেহ তুলে আনায় হিন্দুরা খেপে গিয়েছিল কেন? উত্তর, বুড়িকে স্পর্শ করায়। এরপর দেখে নাও একুশের দাগে ভারতবর্ষ গল্পে বর্ণিত বুড়ির চেহারা কেমন ছিল? উত্তর, ভারতবর্ষ গল্পে বর্ণিত বুড়ি রাক্ষসী চেহারার বুড়িটি ছিল থুত্থুরে এবং কুজো, তার মাথা ভর্তি সাদা চুল ছিল। এরপরে বাইশের দাগে কোথাকার শীত খুবই জাকালো? উত্তর, রাঢ় বাংলার শীত খুবই জাকালো। এরপরে দেখে নেব রূপনারায়ণের কুলে থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাবে। তেইশের দাগে চিনিলাম আপনারে, কবি কিভাবে নিজেকে চিনলেন? উত্তর, রূপনারায়ণের কবিতায় কবি নিজেকে চিনেছেন আঘাতে আঘাতে, বেদনায় বেদনায়। এরপরে দেখে নেব চব্বিশের দাগে কঠিনেরে ভালোবাসিলাম, কঠিনকে ভালোবাসার কারণ কি? উত্তর, সত্য কঠিন হলেও তা করে না বঞ্চনা, তাই কবি কঠিনকে ভালোবাসলেন। পঁচিশের দাগে রূপনারায়ণের কুলে জেগে উঠলাম, রূপনারায়ণের কুলে জেগে উঠে কবি কি জানলেন? রূপনারায়ণের কুলে জেগে উঠে কবি জানলেন এ জগৎ স্বপ্ন নয়, তা দুঃখ, আঘাত ও বেদনায় ভরা। ছাব্বিশের দাগে আমৃত্যু দুঃখের তপস্যা এ জীবন, কবি জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা মনে করেছেন কেন? উত্তর, সত্য কঠিন, তাই সত্যকে লাভ করতে হলে আজীবন দুঃখকে অতিক্রম করতে হয়, তাই তিনি জীবনকে আমৃত্যু দুঃখের তপস্যা বলেছেন। এরপর দেখে নেব সাতাশের দাগে মৃত্যুতে সকল দেনা কিভাবে শোধ করা সম্ভব বলে কবি মনে করেন? উত্তর, আমৃত্যু দুঃখের তপস্যার মধ্য দিয়েই মৃত্যুতে সকল দেনা শোধ করা সম্ভব বলে কবি মনে করেন। এরপরে দেখে নেব শিকার কবিতা থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। দেখে নাও আঠাশের দাগে মোরগ ফুলের মতো লাল আগুন, এখানে কোন আগুনের কথা বলা হয়েছে? উত্তর, হিমের রাতে শরীর উষ্ণ রাখার জন্য দেশোয়ালিরা যে আগুন জ্বালিয়েছিল এখানে সেই আগুনের কথাই বলা হয়েছে। এরপর দেখে নাও উনত্রিশের দাগে একটা তারা এখনো আকাশে রয়েছে, তারাটিকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? উত্তর, তারাটিকে পাড়াগার বাসর ঘরের সবচেয়ে গধূলি মদির মেয়েটির মতো এবং মিশরের মানুষের বুকের মুক্তার সঙ্গে তুলনা করেছেন।
তিরিশের দাগে নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে এসে নামলো, সে নদীতে কেন নেমেছিল? উত্তর, ঘুমহীন ক্লান্ত বিহ্বল শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য বাদামি হরিণটি নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে নেমেছিল। এরপর দেখে নেবো একত্রিশের দাগে সুন্দরী বাদামি হরিণ কার কাছ থেকে বাঁচতে কোন কোন বনে ঘুরেছিল? উত্তর, সুন্দরী বাদামি হরিণ রঙের হরিণটি চিতা বাঘিনীর হাত থেকে বাঁচতে সুন্দরীর বন থেকে অর্জুনের বনে ঘুরেছিল। এরপরে দেখে নেবো আমি দেখি থেকে তোমরা যে যে প্রশ্নগুলি পড়বে। বত্রিশের দাগে সবুজের অনটন ঘটে, কোথায় কেন অনটন ঘটে? উত্তর, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায় বলে শহরে সবুজের অনটন ঘটে। তেত্রিশের দাগে আমি দেখি কবিতায় কবির চোখ ও দেহ কি কামনা করে? উত্তর, আমি দেখি কবিতায় কবির চোখ সবুজ ও দেহ সবুজ বাগান কামনা করে। এরপর দেখে নেব চৌত্রিশের দাগে আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? উত্তর, আমি দেখি কবিতায় কবির গাছ দেখা প্রয়োজন কারণ তার শরীরের জন্য গাছের সবুজটুকু প্রয়োজন। এরপর দেখে নেব পঁয়ত্রিশের দাগে চোখ তো সবুজ চায়, চোখ সবুজ চায় কেন? উত্তর, চোখ সবুজ চায় কারণ আরোগ্যের জন্য সবুজের প্রয়োজন। ছত্রিশের দাগে গাছ তুলে আনো, গাছগুলোকে তুলে আনার কথা বলা হয়েছে কেন? উত্তর, আমি দেখি কবিতায় কবি শক্তি চট্টোপাধ্যায় গাছগুলোকে তুলে আনতে বলেছেন কারণ গাছ দেখা এবং গাছের সবুজ তার সবুজে তার শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন। এরপরে দেখে নেব মহুয়ার দেশ থেকে তোমরা যে যে প্রশ্নগুলি ভালোভাবে পড়ে যাবে। দেখে নাও সাঁইত্রিশের দাগে ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের চোখে কি হানা দেয়? উত্তর, শিশির ভেজা সকালে অবসন্ন কয়লা শ্রমিক শ্রমিকদের ঘুমহীন চোখে হানা দেয় ক্লান্ত দুঃস্বপ্ন। আটত্রিশের দাগে অলসূর্য দেয় একে, অলসূর্য কি একে দেয়? উত্তর, কবি সমর সেনের মতে মহুয়ার দেশ কবিতায় অলসূর্য গলির সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। উনচল্লিশের দাগে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির ঘরে আসে? উত্তর, ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির ঘরে আসে। চল্লিশের দাগে এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, বক্তা কি শোনেন? উত্তর, মহুয়ার দেশ কবিতায় অসহ্য নিবিড় অন্ধকারে বক্তা কয়লা খনির গভীর ও বিশাল শব্দ শোনেন। একচল্লিশের দাগে গভীর বিশাল শব্দ কি গভীর এবং সেখানে কিসের শব্দ? উত্তর, কয়লা খনির গভীর এবং সেখানে মহুয়ার দেশের কয়লা ভাঙার শব্দের কথা বলা হয়েছে। এরপরেই দেখে নেব ক্রন্দনরতা জননীর পাশে থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, কিন্তু তার আগে তোমাদের জানিয়ে রাখি, আমি এর আগের একটা ভিডিওতে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের একশোটি এমসিকিউ প্রশ্ন নিয়ে আগেই আলোচনা করেছি। তোমরা যারা কোনো কারণে সেই ভিডিওটি মিস করে গেছো তারা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যদি ওই গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে দেখে যেতে পারো তাহলে উচ্চ মাধ্যমিকের বাংলা পরীক্ষায় প্রায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন সেখান থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের এমসিকিউ প্রশ্ন নিয়েও চিন্তায় আছো তারা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে একটা লিঙ্ক পেয়ে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখে নিতে পারবে। তো চলো দেখে নেবো এরপরে ক্রন্দনলতা জননীর পাশে থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, কিন্তু তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আমি এতদিন শুধুমাত্র উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য ভিডিও বানিয়ে এসেছি, আর তাই এখন এই চ্যানেলে যে যে ভিডিওগুলো আসবে তুমি যদি প্রত্যেকটি ভালোভাবে ফলো করে যেতে পারো তোমার পরীক্ষা ভালো হতে বাধ্য। তো চলো দেখে নেবো এরপরে ক্রন্দনলতা জননীর পাশে থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। বিয়াল্লিশের দাগে ক্রন্দনলতা জননীর পাশে থাকতে না পারলে কবির কি মনে হবে? উত্তর, ক্রন্দনলতা জননীর পাশে থাকতে না পারলে কবির লেখা, গান গাওয়া, ছবি আঁকার মতো সমস্ত শিল্পচর্চাই বৃথা বলে মনে হবে। এরপর তেতাল্লিশের দাগে যে মেয়ে নিখোঁজ তাকে কোথায় কিভাবে পাওয়া গিয়েছিল? উত্তর, ক্রন্দনলতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে ছিন্ন ভিন্ন অবস্থায় পাওয়া গিয়েছিল। এরপর চুয়াল্লিশের দাগে কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কেন কবি একথা বলেছেন? উত্তর, কবি নিহত দেশবাসী ও ভাইয়ের মৃতদেহ দেখে তীব্র ক্রোধ ও মানসিকতা থেকে প্রশ্নদ্রুত মন্তব্যটি করেছেন। চুয়াল্লিশের দাগে আমি তা পারি না, কবি কি পারেন না? উত্তর, নিখোঁজ মেয়েটিকে জঙ্গলে ছিন্ন ভিন্ন অবস্থায় দেখে কবি বিধির বিচার চেয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে পারেন না। ছেচল্লিশের দাগে আমি কি তাকাবো আকাশের দিকে, কবি কখন ও কেন এই মন্তব্যটি করেছেন? উত্তর, জঙ্গলে নিখোঁজ মেয়েটির ছিন্নভিন্ন দেহ দেখে কবি আকাশের দিকে বিধির বিচার চেয়ে থাকতে রাজি নন। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। প্রথমে নাটক বিভাব, সাতচল্লিশের দাগে বিভাব নাটকে অমর গাঙ্গুলি কোন নাট্য দলের সঙ্গে যুক্ত ছিল? উত্তর, বিভাব নাটকে অমর গাঙ্গুলি বহুরূপী নাট্য দলের সঙ্গে যুক্ত ছিলেন। আটচল্লিশের দাগে অমর গাঙ্গুলিকে স্কুল স্কুলের হেড পণ্ডিত প্রমোশন দেননি কেন? উত্তর, অমর গাঙ্গুলি সংস্কৃতে মাত্র তেরো পেয়েছিলেন বলে স্কুলের হেড পণ্ডিত অমর গাঙ্গুলিকে প্রমোশন দেননি। উনপঞ্চাশের দাগে বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন একথা বলেছেন? উত্তর, রবীন্দ্রসঙ্গীত ফিল্মি কায়দায় গাওয়া হলে শম্ভু মিত্র আপত্তি তোলেন, তখন হারমোনিয়াম বাদক একথা বলেছিলেন। পঞ্চাশের দাগে এই রে পুলিশ আসছে, লাগলো ঝঞ্ঝাট, পুলিশ কেন এসেছিল? উত্তর, চাল কাপড়ের দাবিতে শোভাযাত্রীদের আওয়াজ বন্ধ করে দিতে পুলিশ আসছিল। একান্নের দাগে বল্লভ ভাই কে ছিলেন? উত্তর, বল্লভ ভাই ছিলেন একজন গান্ধীবাদী কংগ্রেসী নেতা, তিনি বলেছেন বাঙালিরা নাকি কাঁদুনে জাত। বাহান্নের দাগে সেটা যখন মাথায় পড়বে বুঝবে তখন, সেটা মাথায় পড়বে কেন? উত্তর, রবীন্দ্রনাথের গান গাওয়ার একটা বিশেষ ভঙ্গি আছে, সেই ভঙ্গি না মেনে রবীন্দ্রসঙ্গীত গাওয়া হলে বংশদণ্ড মাথায় পড়তে পারে বলে মনে করেন শম্ভু মিত্র। এরপরে দেখে নাও তিপ্পান্নের দাগে ও দাতাকর্ণ যে, বক্তা কাকে কেন দাতাকর্ণ বলেছেন? উত্তর, শম্ভু চা খেতে গিয়ে আস্ত সিগারেটটা ফেলে দিলে অমর তাকে পুনরায় সিগারেট দেওয়ার কথা বললে শম্ভু তাকে দাতাকর্ণ বলেছেন। এরপরে দেখে নেব নানা রঙের দিন থেকে তোমরা যে যে প্রশ্নগুলো পড়ে রাখবে। পঞ্চান্নের দাগে এই তো জীবনের সত্যি কালীনাথ, সত্য কালীনাথ, সত্যটি কি? উত্তর, প্রতিভা যার আছে বয়সে তার কিছু আসে যায় না, এটাই হলো জীবনের সত্য। ছাপান্নের দাগে মরে যাব তবু ভুলবো না, বক্তা কি ভুলবে না? উত্তর, রজনীকান্তের দিকে তাকিয়ে থাকা মেয়েটির অদ্ভুত চাহনি রজনী কখনোই ভুলবে না।
সাতান্ন এর দাগে আমারও তো আমারও আর কিছু ভালো লাগতো না, ভালো না লাগার কারণ কি? উত্তর, প্রেমিকার কাছ থেকে প্রত্যাখ্যাত হওয়ার পর সেই মেয়েটির আর কোনো খোঁজ পাননি রজনীকান্ত। তাছাড়া ততদিন নাট্যাভিনয়ের পবিত্রতার নামাবলীটাও তার সামনে ফাঁস হয়ে গিয়েছিল, তাই আর তাই তার আর কিছু ভালো লাগতো না। এরপরে আটান্ন এর দাগে তোমার চোখে জল কেন বলো তো, শ্রোতার চোখে জল আসার কারণ কি? উত্তর, রজনীকান্তের অভিনয় জীবনের ফেলে আসা দিনের অপ্রাপ্তি ও শূন্যতার কথা শুনে শ্রোতা কালীনাথের চোখে জল এসেছিল। উনষাটের দাগে কাম অন কুইক, মোহাম্মদের কেসটা দাও তো, মোহাম্মদকে তার কেসটি কে দিয়েছিলেন? উত্তর, মোহাম্মদ হলেন ঔরঙ্গজেবের পুত্র, তার কেসটি প্রমোটার কালীনাথ সেন দিয়েছিলেন। এরপরে দেখে নেব পড়তে জানে মজুরের প্রশ্ন থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও ষাটের দাগে বিরাট আর্মাডা যখন ডুবলো, আর্মাডা কি? উত্তর, স্পেন সম্রাট দ্বিতীয় ফিলিপের বিখ্যাত যুদ্ধজাহাজ তথা রণতরী হলো আর্মাডা। একষট্টি এর দাগে সমুদ্র যখন তাকে খেলো, সমুদ্র কি খেয়েছিল? উত্তর, প্রাচীন গ্রিক উপকথা অনুযায়ী আটলান্টিস দ্বীপটিকে সমুদ্র গিলে খেয়েছিল। এরপরে বাষট্টি এর দাগে স্পেনের ফিলিপ কেঁদেছিল খুব, কেন কেঁদেছিল? উত্তর, স্প্যানিশ আর্মাডা ডুবে যাওয়ার খবর পেয়ে স্পেনের সম্রাট দ্বিতীয় ফিলিপ শোকে কাতর হয়ে কেঁদেছিল। তেষট্টি এর দাগে খরচ মেটাতো কে, কিসের খরচ? উত্তর, দশ বছর অন্তর আবির্ভূত মহামানব তথা রাজা মহারাজাদের বিলাসবহুল জীবনযাপনের খরচ মেটাতো কে, সে বিষয়ে পড়তে জানা মজুরটি প্রশ্ন তুলেছিল। চৌষট্টি এর দাগে নিদেন একটা রাঁধুনি তো ছিল, কার সঙ্গে রাঁধুনি থাকার কথা বলা হয়েছে? উত্তর, জুলিয়াস সিজার গোল জাতিকে ধ্বংস করেছিলেন, এই গোলতের নিপাতকালে তার সঙ্গে অন্ততপক্ষে একজন রাঁধুনি থাকার কথা বলা হয়েছে। এরপরে দেখে নেব অলৌকিক থেকে অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নাও পঁয়ষট্টি এর দাগে আমি কৌতূহলী হয়ে উঠি, কি বিষয়ে বক্তা কৌতূহলী হয়ে ওঠেন? উত্তর, লেখক এর মা লেখককে গুরু নানককে নিয়ে একটা গল্পের প্রথম অংশটুকু বলায় লেখক অবশিষ্ট শোনার জন্য কৌতূহলী হয়ে ওঠেন। ছেষট্টি এর দাগে তাকে সামনের পাথরটা তুলতে বললেন, পাথরটা তোলার পর কি দেখা গিয়েছিল? উত্তর, মর্দানাকে জলের সন্ধান দেওয়ার জন্য নানক তাকে সামনের পাথরটা তুলতে বলেন, সেই পাথরটি তোলা মাত্রই নিচ থেকে জল বেরিয়ে এলো। সাতষট্টি এর দাগে ওর কাছে জল পেতে পারো, কার কাছে জল পেতে পাওয়া যেতে পারে, জলের প্রয়োজন হয়েছিল কেন? উত্তর, দরবেশ বলিকান্দারি এর কাছে জল পাওয়া যেতে পারে, মর্দানার তৃষ্ণা নিবারণের জন্য জলের প্রয়োজন হয়েছিল। এরপরে আটষট্টি এর দাগে উনি রীতিমতো হতভম্ব, কে কি দেখে হতভম্ব হয়েছিলেন? উত্তর, বলিকান্দারি যখন দেখেন যে কুয়োয় একটুকুও জল নেই তখন তিনি হতভম্ব হয়েছিলেন। উনসত্তরের দাগে মায়ের সঙ্গে তর্ক শুরু করি, কোন বিষয় নিয়ে তর্ক? উত্তর, নানক গড়িয়ে পড়া পাথরের চাঙড় কিভাবে থামিয়ে দিলেন এবং সেই পাথরে তার হাতের ছাপটাই বা কি করে রয়েছে এই বিষয় নিয়ে তর্ক শুরু করেন। তো এই ছিল বন্ধুরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ উনসত্তরটি এসএকিউ প্রশ্ন। বাংলা বিষয় থেকে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়ে থাকলে তুমি কালকের বাংলা পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয় থেকে অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখোনি, তাদের উদ্দেশ্যে আমি আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। সেই ভিডিওটির লিঙ্কে ক্লিক করে তোমরা উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের অতি গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখে নিও। তার নিচে তোমরা পেয়ে যাবে বাংলা বিষয়ের লাস্ট মিনিট সাজেশন, কোন কোন পাঁচ নম্বরের বড় প্রশ্নগুলি তুমি এবছরে সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে সেই ভিডিওটার লিঙ্কও পেয়ে যাবে তার নিচে। তাই বন্ধুরা, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই দুটো ভিডিও দেখে নিও। প্রথম ভিডিও ভিডিওটিতে একশোটি এমসিকিউ প্রশ্ন পাবে এবং দ্বিতীয় ভিডিওটিতে বাংলার লাস্ট মিনিট সাজেশনটি পাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।